এক বছরের ফ্রিজে রাখা পুরনো কাঁঠাল দিয়ে আজকে গরুর মাংস রান্না করা হবে। কাঁঠালগুলো প্রায় গরুর মাংসের মতোই লাগছে। এই কাঁঠালগুলো কিন্তু সিদ্ধ করে রাখা হয়েছিল, ভাপ দিয়ে রাখা হয়েছিল। ভাপ দেওয়ার সময় লবণ দিয়ে সিদ্ধ করা হয়, এটা কিন্তু রান্নার সময় খেয়াল রাখতে হবে। যারা কাঁচা কাঁঠাল দিয়ে রান্না করতে চান তাদের ক্ষেত্রেও এই একই নিয়ম, শুধু লবণটা একটু খেয়াল করে দিতে হবে। গরুর মাংসে একটু তেল তেল হলে ভালো হয়, কাঁঠালের মধ্যে তেল জাতীয় মাংস হলে ভালো হয়। এখানে মা 1 কেজি গরুর মাংস নিয়েছে এবং 1 কেজি কাঁঠাল নিয়েছে, মানে কাঁঠাল এবং গরুর মাংস সমান সমান। কেউ চাইলে এটা কম বেশি করতে পারে। মাংসগুলো ভালো করে 7 থেকে 8 বারের মতো ধুয়ে নিতে হবে যাতে মাংস থেকে আর লাল পানি না বের হয়। আমি ক্যামেরায় 7 থেকে 8 বার ধোয়া দেখাতে পারিনি, অফ ক্যামেরায় করে নিয়েছি। আপনারা অবশ্যই মাংস থেকে যতক্ষণ পর্যন্ত লাল পানি বের হবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবেন। আমার দেখুন এইবার আর কোনো লাল পানির মতো দেখা যাচ্ছে না, এই জন্য আমি আর ধুইনি। এরপর আমি একেবারে পাতিলে দিয়ে দিয়েছি, যেই পাতিলে রান্না হবে। এরপর রান্নার জন্য পেঁয়াজ কেটে নিব। যেহেতু গরুর মাংস তাই পেঁয়াজ একটু বেশি লাগবে। আপনারা চাইলে যে কোনোভাবেই দিতে পারেন, যেহেতু কাঁঠাল আছে পেঁয়াজ বেশি না দিলেও চলবে। পেঁয়াজগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়ে এরপর কুচি কুচি করে কেটে নেওয়া হবে। এরপর পেঁয়াজগুলোকে মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর দুই রকমের মরিচের গুঁড়া, একটা হচ্ছে একটু বেশি লাল আর একটা কম লাল। এরপর হচ্ছে হলুদের গুঁড়া, এরপর হচ্ছে জিরা, আদা, রসুন বাটা একসাথে এটা ছিল। এরপর হচ্ছে সব রকমের যেমন দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, এটা বাটা, গোলমরিচ বাটা। এরপরে হচ্ছে সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি এগুলো আস্ত দিয়ে দেওয়া হলো। এরপর হচ্ছে লবণ, এরপর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এটা ম্যারিনেট করে রাখার দরকার নাই, সরাসরি তুলে দেওয়া হবে। হালকা একটু হাত ধোয়া পানি এবং মশলার পানি দিয়ে ঢেকে রান্না তুলে দেওয়া হবে। প্রথমেই জাল ধরে এর ওপর পাতিল বসিয়ে দেওয়া হলো এবং ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংস সিদ্ধ হয়। এর মধ্যে বারবার ঢাকনা তুলে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না ধরে। এই যে কতটুকু পানি দেওয়া হয়েছিল আর একটু পানি বের হয়েছে, এরপরে নেড়ে দেওয়া হলো যাতে নিচে লেগে না ধরে। আবার ঢাকনা বন্ধ করে দেওয়া হলো, কারণ মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত এই জাল দিতে হবে। এবার মাংসের ঝোল অনেকটাই কমে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। সাইড দিয়ে দেখলে বোঝা যাচ্ছে যে ঝোল ঘন হয়ে গেছে। এরপর মা কাঁঠাল দিয়ে দিল। এখানে কাঁঠাল যদি কাঁচা হয় তাহলে আরেকটু আগে দিবেন, তাহলে সিদ্ধ ভালো হবে। যেহেতু আমাদের হচ্ছে আগে থেকেই সিদ্ধ করা ছিল তাই আমরা একেবারেই শেষের দিকে দিলাম। কাঁঠাল দিয়ে দেওয়ার পরে পানি দিতে হয় না, কারণ কাঁঠাল থেকেই পানি বের হয়, কিন্তু একেবারেই ঝোল শুকিয়ে গেছে তাই একটু পানি দেওয়া হলো। কাঁঠাল দিয়ে দেওয়ার পরে বেশি নাড়াচাড়া না করাই ভালো, তাহলে কাঁঠাল একেবারে ঘেটে যায়। আমাদের এখানেও বেশি নাড়াচাড়া করা হয়নি, দুই একবার একটু নেড়ে দেওয়া হয়েছে যাতে নিচে পুড়ে না যায়। খেয়াল রাখবেন যে যাতে নিচে পুড়ে না যায়, পুড়ে যাওয়া রান্না খুব একটা টেস্ট হয় না। এরপর নামিয়ে নেওয়া হলো, কারণ তরকারি হয়ে গেছে। এটা যেহেতু কালি পাতিল, এই পাতিলে বারবার জাল ধরিয়ে গরম করা সম্ভব না, তাই এমন একটা পাতিলে ঢেলে নেওয়া হলো যেখান থেকে গরম করাটা খুবই ইজি। তরকারির কালারটা এত সুন্দর হয়েছে, দেখে খুব ভালো লাগছে। রান্না কিন্তু এখনও শেষ হয়নি, এরপরে তেলানি দিতে হবে। এই জিনিস দিলে কি হয় আমি জানি না, তবে এটা নাকি স্বাদ বৃদ্ধি করে। প্রথমেই তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়ে প্রায় পেঁয়াজ হালকা ব্রাউন ব্রাউন হলে এর মধ্যে জিরা দিয়ে দিয়ে তরকারি ঢেলে দেওয়া হলো। এটাই হচ্ছে তেলানি। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হয় না, এক্সট্রা কোনো জালের প্রয়োজন হয় না। এরপর আবার ওই পাতিলে ঢেলে নিয়ে এটা রেখে দেওয়া হলো। তরকারি কিন্তু আসলে খুব সুন্দর দেখা যাচ্ছে, মানে কালারটা এত সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ হয়েছে। এমনিতেই কাঁঠাল আমার খুব প্রিয়, তার মধ্যে অসময়ে কাঁঠাল আরও খুব ভালো লাগছিল। দেখে মনে হলো যে এক প্লেট ভাত খাই, জন্য ভাত নিয়ে এসে তরকারি নিয়ে খাওয়া শুরু করে দিলাম। তরকারি এত টেস্ট হয়েছে, আর কাঁঠালগুলো তো কথাই নেই, কাঁঠালগুলো মনে হচ্ছে এক একটা মাংসের টুকরা। দেখে খুব ভালো লাগছিল আর খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। ধন্যবাদ।